আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিশ্বব্যাপী মহামারীর কারণে তোমরা অত্যন্ত, বলা যায় যে অত্যন্ত খারাপ অবস্থার মধ্যেই চলছো, কারণ তোমাদের লেখাপড়া অনেক বিঘ্নিত হচ্ছে। যাই হোক, এই মহামারীর সময়ে যারা আমার সাথে অনলাইন ক্লাস যুক্ত হও, তোমাদের সকলকে স্বাগতম এবং সুস্বাগতম জানাচ্ছি। তাহলে আজকের ক্লাসে আমি প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি রাজেন্দ্রনাথ অধিকারী, বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, আব্দুল করিম মৃধা কলেজ, পটুয়াখালী। আর আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে আঞ্চলিক ভূগোলের চতুর্থ অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় পত্র থেকে তোমাদের সাথে আমি আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর, যদিও এখানে লেখা আছে, তোমরা নিশ্চয়ই জানো এটি কী জন্য লিখি এবং কেন, এটি হয়তো অনার্স লেভেলের জন্য তোমাদের উপযুক্ত করে এই পাঠটি তৈরি করা হয়, কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্টরাও আমার সাথে অংশগ্রহণ করে বিধায় আমি এইভাবেই লিখে রাখি। যাই হোক, সে এটি কোনো বিষয় নয়, তোমরা আমি সামনের দিকে এগোচ্ছি। আচ্ছা, নিচে ছবিটি দেখে আজকে আলোচনা বিষয় কী হতে পারে তা বোঝার চেষ্টা করো। আচ্ছা সেজুতি, বলো তো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি? কি দেখতে পাচ্ছি?
স্যার ধান কাটতেছে।
আচ্ছা, ধান কাটতেছে, ধন্যবাদ।
না ঘাস স্যার, বুঝতেছি না।
হ্যাঁ, ঘাস, ঘাস কাটতেছে, ধান কাটতেছে। আচ্ছা ঠিক আছে,
স্যার ঘাস না ধান বোঝা যাচ্ছে না, ধানই তো দেখায় স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তো এইখানে কি দেখা যাচ্ছে? এই ছবিতে কি দেখা যাচ্ছে বলো?
স্যার তো ধান কাটে নিয়ে যাচ্ছে।
গুড, ধান কেটে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই ছবিতে কি দেখা যাচ্ছে? এটি একটি বিশ্বের মানচিত্র, তাই না? এই বিশ্বের মানচিত্রে আমাদের দেখো আমরা কি দেখাচ্ছি।
আচ্ছা।
তাহলে আজকে এটা ধান সম্পর্কে আমি তোমাদের আলোচনা করব, অর্থাৎ এই বিশ্বব্যাপী ধানের উৎপাদন এবং বন্টন, এটি নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ ধান আমাদের একটি প্রধান খাদ্যশস্য, হ্যাঁ, এবং এই ধান কোথা থেকে আসছে, কিভাবে আসছে এবং এটি সম্পর্কে আমাদের জানা অত্যন্ত জরুরি। তাহলে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি হলো বিশ্বের প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি তা বলতে পারবে। আজকের শিখন ফল এটি। তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে খাতা কলম রেডি আছে, অবশ্যই তোমরা এই শিখন ফলগুলো অবশ্যই লিখবে। তাহলে ধানের আধার বলা হয় কাকে তা বলতে পারবে। তারপর হচ্ছে মানচিত্রে ধানের বিশ্বব্যাপী উৎপাদন ও বন্টন দেখাতে পারবে। তোমরা একটা মানচিত্র এঁকে বিশ্বব্যাপী উৎপাদন এবং বন্টন দেখাবা। বিশ্বব্যাপী ধানের উৎপাদন ও বন্টন বর্ণনা করতে পারবে তোমরা। ধানের অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করতে পারবে। আচ্ছা, এই তাহলে আমাদের এই কয়টি বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো এবং বোঝার চেষ্টা করো।
আচ্ছা দেখো, বিশ্বব্যাপী প্রধান ধান উৎপাদনকারী কতিপয় দেশের বর্ণনা দুই হাজার আঠারো মিলিয়ন মেট্রিক টন হিসাবে আমি এইটি একটা তালিকা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো।
চীন।
যেমন এক নম্বরে আছে চীন, এটি দুই দুই হাজার আঠারো সালে এটি উৎপাদন ছিল দুইশো দুইশো আঠারো দশমিক এক শূন্য মিলি মিলিয়ন মেট্রিক টন প্রতি হেক্টরে। ভারত হচ্ছে একশো ছেষট্টি দশমিক পাঁচ শূন্য, ইন্দোনেশিয়া হচ্ছে তিয়াত্তর দশমিক নয় শূন্য, বাংলাদেশ হচ্ছে পঞ্চাশ দশমিক আট শূন্য, ভিয়েতনাম হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট শূন্য, তারপরে থাইল্যান্ড হচ্ছে তেত্রিশ দশমিক সাত শূন্য, মায়ানমার উনত্রিশ দশমিক পাঁচ শূন্য, ফিলিপাইন উনিশ দশমিক তিন শূন্য, ব্রাজিল এক বারো দশমিক তিন শূন্য, যুক্তরাষ্ট্র দশ দশমিক এক ছয়, জাপান হলো দুই দশমিক আট, জাপান হলো সবচেয়ে কম। তাহলে দেখো উৎপাদনের দিক থেকে সবচেয়ে প্রথম কে কোন দেশ? চীন, তাই না?
চীন।
দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ভারত, তারপরে ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে Bangladesh, Vietnam, Thailand, Myanmar, Philippine, Brazil, যুক্তরাষ্ট্র এবং জাপান।
চতুর্থ।
দেখো দেখো এটি উৎসটি হচ্ছে, তোমার পরীক্ষার খাতায় অবশ্যই উৎস লিখতে হবে, F A O S T A T দুই হাজার তেরো, হুম দুই হাজার উনিশ আর কি। এটা নিম্নে এদের বর্ণনা প্রদান করা হলো। দেখো চীন, চীনের কথাটা আমরা একটু বলি। ইহা বিশ্বের সর্বপ্রথম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে দুইশো আঠারো দশমিক এক শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপাদন করে। চীনের প্রায় সর্বত্রই ধানের চাষ করা হলেও দক্ষিণ ও মধ্য চীনের ইয়াংসিকিয়াং ও সিকিয়াং নদীর অববাহিকায় এবং দক্ষিণ পূর্ব উপকূল অঞ্চল, সেচুয়ান অববাহিকা এবং হুনান প্রদেশে অধিকাংশ ধান উৎপন্ন হয়ে থাকে। চীনের হুনান প্রদেশ ধান উৎপাদনে প্রসিদ্ধ। খেয়াল করো কিন্তু, হেক্টর প্রতি এত অধিক ধান উৎপাদন পৃথিবীর আর অন্য কোনো স্থানে উৎপন্ন হয় না বলে একে ধানের আধার বলা হয়ে থাকে। আচ্ছা, তোমাদেরকে একটু আগে যে চার্টটি দেখিয়েছি একটু সংশোধনী, এইখানে এখানে দুই হাজার আঠারো নয়, এখানে হবে দুই হাজার উনিশ সালের তথ্য। এইটুকু একটু তোমরা একটু সংশোধন মনে রাখো, এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের তথ্য। যাই হোক, এখন তাহলে চীনের ইহা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ ধান উৎপাদনকারী দেশ কোনটি?
চীন।
চীন। হ্যাঁ, এবং এটি চীনের কোন প্রদেশে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়? হুনান প্রদেশে। হ্যাঁ, এই জন্য এটাকে আবার চীনেকে এই ধানের আধার বলা হয়। এটা কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন আছে। এটি আমরা দেখতে পাচ্ছি, এটি দেখো চীনের মানচিত্র, এটা তোমরা ভালো করে খেয়াল করবা এবং এগুলো আঁকার চেষ্টা করবা বাড়িতে বসে।
বোঝা যায় আমার কথা? আচ্ছা, এরপরে দেখো ভারত। ভারত ইহা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে একশো ছেষট্টি দশমিক পাঁচ শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। ভারতের আসাম, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, ত্রিপুরা, কর্ণাটক প্রভৃতি রাজ্যে ধান উৎপন্ন হয়ে থাকে। এই যে দেখো, এই যে বিশেষ করে এই অঞ্চলটা, এই যে দেখো সবুজ রং, এই অংশটাই বেশি ধান উৎপন্ন হয়ে থাকে। এখানে আমাদের যে সূচিপত্র দেওয়া আছে, এখানে এই যে এই যে গাঢ় সবুজ যেটা দেখা যায়, এই অংশতে তোমার ধান বেশি উৎপন্ন হয়। ধান সাধারণত দেখা যায় নদী অববাহিকা, হ্যাঁ, এখানে যেখানে পলিমাটি বেশি পড়ে সেইখানে ধান চাষ বেশি হয়ে থাকে। এরপরে দেখো এইটি হচ্ছে ইন্দোনেশিয়ার মানচিত্র, খেয়াল করো ইন্দোনেশিয়া কোন অঞ্চলে বেশি ধান উৎপন্ন হয়। ইহা বিশ্বের তৃতীয় বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে তিয়াত্তর দশমিক নয় শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। ইহা অধিকাংশ ধান উৎপাদনকারী অঞ্চলগুলো হলো সুমাত্রা, জাভা, কালিমস্তান। ইহা ইহা জাভা দ্বীপে ধানের উৎপাদন সর্বাধিক এবং জাভা দ্বীপেই সবচেয়ে ধান বেশি উৎপন্ন হয়। এগুলো তোমরা একটু বাসায় এই ছবিগুলো আঁকার চেষ্টা করবে এবং এই তথ্যগুলো মনে রাখার চেষ্টা করবে। এখন আমরা আসি, দেখো আমাদের বাংলাদেশের অবস্থানটা দেখি। বাংলাদেশ, এই যে সবুজ অংশ, সবুজ যে সূচিপত্রে দেখতে পাচ্ছ মানচিত্রে, এই সবুজ অংশ যেখানে যেখানে আছে সেইখানে বেশি ধান উৎপন্ন হয়। এই দেখো পাহাড়ি এলাকায় কিন্তু ধান উৎপন্ন হয় না বললেই চলে। হ্যাঁ, পাহাড়ি এলাকায় এই দেখো দক্ষিণ অঞ্চল বরিশাল অঞ্চলে আমাদেরকে বেশি ধান উৎপন্ন হয়। এই দেখো যে সব বিশেষ করে, হ্যাঁ, এই দেখো নদী অববাহিকা অঞ্চলে। ইহা বিশ্বের চতুর্থ বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে পঞ্চাশ দশমিক আট শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। এদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ি এলাকা, দক্ষিণ এবং পূর্বাঞ্চলে পাহাড়ি এলাকা, বরেন্দ্রভূমি, মধুপুরের ভাওয়ালের গড় ব্যতীত প্রায় সর্বত্রই ধান উৎপন্ন হয়ে থাকে। এর মধ্যে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বগুড়া, রাজশাহী ও বরিশালে ধান চাষের জন্য বিখ্যাত। তাহলে দেখো এই অঞ্চলটা, বিশেষ করে এই পাহাড়ি অঞ্চল, বরেন্দ্র এবং ভূমি এবং মধুপুর বর এবং পাহাড়ি এলাকা বাদে আর সমস্ত জায়গায় বাংলাদেশে ধান উৎপন্ন হয়ে থাকে। এরপরে আমরা আসি, দেখো এইটি ভিয়েতনামের মানচিত্র কিন্তু দেখো, এই দেখ এই যে সবুজ অংশ, সবুজ সবুজ দেখা যাচ্ছে, এই এলাকাগুলোতে ধান উৎপন্ন বেশি হয়ে থাকে। বিশ্বের পঞ্চম বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে বিয়াল্লিশ দশমিক আট শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। এদেশের উপকূল ভাগ মেকং ও লোহিত নদীর অববাহিকা প্রচুর ধান উৎপন্ন হয়ে থাকে। মেকং এবং আর হচ্ছে তোমার লোহিত নদীর অববাহিকায় বেশি ধান উৎপন্ন হয়ে থাকে। আমি তো তোমাদেরকে ইতিপূর্বে বলেছি যে নদী অববাহিকা বেশি ধান সবসময়, কারণ এখানে বেশি উৎপন্ন হয়ে থাকে, কারণ এখানে পলিমাটি পড়ে, পলিমাটিতে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। দেখো এটি থাইল্যান্ডের মানচিত্র, থাইল্যান্ড। দেখো ইহা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে তেত্রিশ দশমিক সাত শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। এদেশের মেনাম ও মেকং নদীর অববাহিকায় প্রচুর ধান উৎপন্ন হয়ে থাকে, মেনাম এবং মেকং নদীর অববাহিকায়। এরপরে আসি মায়ানমার। দেখো এটি আমাদের মায়ানমার পার্শ্ববর্তী দেশ। আমাদের নাপ নদী এই মায়ানমার এবং বাংলাদেশকে দুটি অংশে বিভক্ত করেছে। যা বিশ্বের সপ্তম বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে উনত্রিশ দশমিক পাঁচ শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। ইরাবতী নদীর মধ্য ও নিম্ন অববাহিকা এদেশের প্রধান ধান উৎপাদনকারী অঞ্চল। এরপরে আমরা আসি ফিলিপাইন। দেখো দ্বীপ, দ্বীপমালা, প্রশান্ত মহাসাগরের মধ্যে একটি দ্বীপ। ইহা বিশ্বের অষ্টম বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে উনিশ দশমিক তিন শূন্য মিলিয়ন টন মেট্রিক টন ধান উৎপন্ন করে। ইহা সুজন দ্বীপের সমভূমি ও সোপান ভূমি ধান উৎপাদনে প্রসিদ্ধ। এরপর আসছে দেখো বৃহত্তর দেশ একটি, দক্ষিণ আমেরিকার একটি বৃহত্তম দেশ হচ্ছে তোমার ব্রাজিল। ইহা বিশ্বের নবম বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে বারো দশমিক তিন শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। এদেশের আমাজন নদীর অববাহিকা ও আটলান্টিক উপকূলে ধান বেশি উৎপন্ন হয়, আটলান্টিক উপকূল এবং আমাজন নদীর অববাহিকা। এইগুলো তোমরা মনে রাখবে যে নদী অববাহিকা এই বেশি ধান উৎপন্ন হয়। এরপর আসছে যুক্তরাষ্ট্র, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র বলা হয়। হ্যাঁ, ইহা বিশ্বের দশম বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ। দুই হাজার উনিশ সালে এক দশমিক এক শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে থাকে। এখানে ধান উৎপাদন হয় কম। তোমরা জানো যে এটি গম, অর্থাৎ হুম গম উৎপাদনকারী দেশ বেশি এখানে, এই যে এখানে ধান উৎপাদন হয় খুব কম। জাপান, এই এই জাপানের মানচিত্র দেখো, এই বিশ্বের এগারোতম ধান উৎপাদনকারী দেশ, যা দুই হাজার উনিশ সালে দুই দশমিক আট শূন্য মিলিয়ন মেট্রিক টন ধান উৎপন্ন করে। এদেশের হোক্কাইডো, হনসু এবং কিয়োশু, হ্যাঁ শিকোকু অঞ্চলে ধান উৎপাদন। এই যে এই এই অঞ্চলটা, এই সব অঞ্চলে বিশেষ করে এই দেখো কয়েকটা দ্বীপ, হোক্কাইডো, হনসু এবং কিউশু, এই তিনটে দ্বীপের উপরে এই জাপান অবস্থিত।
এখন আমরা দেখলাম বিভিন্ন দেশের ধান উৎপাদনকারী অঞ্চলগুলো সম্পর্কে আলোচনা করলাম। এখন একটু দেখি ধানের অর্থনৈতিক গুরুত্বগুলো কেমন। প্রায় সর্বত্র ধান উৎপন্ন হলেও অনুকূল প্রাকৃতিক ও অর্থনৈতিক ও সাংস্কৃতিক অবস্থা বর্তমান থাকা এশিয়া মহাদেশেই সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়ে থাকে। তাহলে বেশি ধান উৎপন্ন হয়ে থাকে কোথায়? এশিয়া মহাদেশে। এখানে প্রাকৃতিক এবং অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থা অনুকূল রয়েছে। বিশ্বের চাল রপ্তানিতে থাইল্যান্ড, ভারত ও ভিয়েতনাম যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার রয়েছে। তাহলে চাল রপ্তানিতে থাইল্যান্ড হচ্ছে প্রথম, দ্বিতীয় হচ্ছে ভারত, তৃতীয় হচ্ছে ভিয়েতনাম। অপরদিকে চাল আমদানিতে ফিলিপাইন ও প্রথম এবং নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া দ্বিতীয় এবং বাংলাদেশ যথাক্রমে তৃতীয় স্থান রয়েছে। তাই আন্তর্জাতিক বাজারে ধানের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। আর আমাদের কাছে তো ধানের অর্থনৈতিক গুরুত্ব বেশি, কারণ আমরা বাঙালিরা, হ্যাঁ, আমরা ভাতই হচ্ছে আমাদের আমাদের প্রধান খাদ্য। আচ্ছা, এতক্ষণ যে আমরা তোমাদের সাথে যে আলোচনা করলাম, এটি দেখি তোমরা বিশ্বের প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি, কে বলতে পারো?
চীন স্যার।
ধন্যবাদ।
তিন স্যার।
ধানের আধার বলতে কি বোঝা যায়, কে বলতে পারে? একটু আগে আলোচনা করছি।
আধার আধার বলতে
আধার, আধার যেখানে ধান বেশি উৎপন্ন হয়। আচ্ছা, চীনের হুনান প্রদেশকেই চীন ধানের আধার বলা হয়, কারণ ওখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। ধান উৎপাদনে বাংলাদেশ বিশ্বে কততম?
চতুর্থতম স্যার।
ধন্যবাদ, চতুর্থতম।
চতুর্থতম স্যার।
কোন মহাদেশে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়? কোন মহাদেশে? আমরা কোন মহাদেশে বাস করি?
এশিয়া
এশিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি।
মহাদেশ স্যার।
এশিয়া মহাদেশ।
হ্যাঁ, আমরা এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়। কোন জেলায় সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয় তাহলে এটা একটু বলো দেখি।
স্যার বরিশাল, ময়মনসিংহ, তারপরে।
বরিশাল জেলায় সবচেয়ে বেশি ধান উৎপাদন।
ময়মনসিংহ স্যার।
আচ্ছা, চীনের কোন প্রদেশে ধান উৎপাদন প্রসিদ্ধ? কোন প্রদেশ? একটু আগে বলছি, একটু আগে। ধান উৎপাদনে প্রসিদ্ধ হুনান প্রদেশ। চীনের হুনান প্রদেশে ধান উৎপাদনে বেশি। যাই হোক, তোমাদের এতক্ষণ যে আলোচনা করলাম তোমরা মোটামুটিভাবে তোমাদের হৃদয়ঙ্গম হয়েছে বলে ধন্যবাদ জ্ঞাপন করছি তোমরা, কারণ আমার প্রশ্নের উত্তর তোমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছো।
জি স্যার।
আচ্ছা, এখন তাহলে একটু বাড়ির কাজ দেওয়া যাক দেখি। আচ্ছা, উন্নয়নশীল বিশ্বে ধান চাষের সমস্যাসমূহ, তোমরা এই যে ধান চাষের উন্নয়নশীল ধান চাষের যে সমস্যাগুলো আছে এগুলো তোমরা একটু বাসায় দেখে আসবে, পরবর্তী ক্লাসে তোমাদের এগুলো আমরা আলোচনা করব। যাই হোক, আজকে তোমরা যারা আমার ক্লাসে অংশগ্রহণ করেছো এবং সহযোগিতা করেছো তোমাদের সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দেখা হবে আগামী ক্লাসে ঠিক একই সময়ে। তোমরা সকলেই ভালো থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। বাড়ি থেকে বের হলে অবশ্যই মাস্ক পরে বের হবে এবং হ্যান্ড স্যানিটাইজার স্যানিটাইজার দিয়ে হাত ধোবে এবং সকলেই।